সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে কিন্তু পয়লা শ্রাবণ, সকলে তো srabon mass করই, আমি তো করেছি। তাই স্নান টান করে কাঁচের চুড়ি পরে নিলাম। পরানোর লোকটা তো কাজে বিজি, তাই জন্য আমি নিজে নিজেই পরে নিলাম। দেখো তো কেমন লাগছে আমাকে কাঁচের চুড়িগুলো পরে। আগের বারেরগুলো না বেড়ে গিয়েছিল, গিয়ে 4-5টা পড়েছিল, তাই আবার নতুন কিনে এনে, আমি কিনিনি, মানে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, কিন্তু পরিয়ে দেওয়ার জন্য ও তো নেই, ও তো ডিউটি, তাই নিজে নিজেই হাতেতে পরে ফেললাম। কিন্তু ভয়ও লাগছে, কারণ কাঁচের চুড়ি তো পরা তো সবসময় অভ্যাস নেই, খুব সাবধানেই পরেছি। আর সামনে একটা চুড়ি রেখে দিয়েছে, কারণ হাতেতে সবসময় কাজের ক্ষেত্রে না, মানে কি বলবো, একটু ঠোকা লেগে যায়, সেই কারণে। তো কেমন লাগছে বলো? তো কাঁচের চুড়ি পরে এদিকে কিন্তু আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিছু নারকোল ভেঙে দিয়েছিল আমার হাজব্যান্ড, সেগুলোই বসে বসে কুড়ে নিই। ভাবছি একটু নাড়ু বানাবো, কারণ হচ্ছে কাল তো আবার মানে শ্রাবণ মাসের প্রথম শনিবার, আমি তো করি বড় বাবার বার, তো ভাবলাম যে নারকেলটা কুড়ে নিই। আর মানে যেটা দেখবে খুব টেস্টি খেতে হয় বা খুব সুন্দর খেতে হয়, সেটারই কিন্তু অনেক ঝামেলা হয় মানে বানানোটা। তো দেখো প্রথমে তো নারকেলকে মানে ছোলো রে, তারপর ভাঙো করো রে, সেটাকে ছাই মারো, তারপর তো নাড়ু, তাই না? মানে কষ্ট করলে তবে একটা ভালো জিনিস পাওয়া যায়, এটাই হচ্ছে আসল কথা। তো আমাদের যখনই নারকেল নাড়ু করি না, গুড় দিয়ে করি, কারণ আমার ফ্যামিলি বলো, মানে ফ্যামিলি বলতে আমার মেয়ে খায় না, কিন্তু আমার ভীষণ প্রিয় নারকেল নাড়ু, আমার হাজব্যান্ডেরও প্রিয়, ও একটু পছন্দ করে গুড় দিয়ে করাটা, ঠিক আছে। আর আমিও বাপের বাড়ি যখন থাকতাম, আমার বাপের বাড়িতে না অনেক নারকোল গাছ, তো নারকেল নাড়ু যখনই হতো মানে ঘুরে ফিরে একটা একটা করে খেতাম। আমার এত ভালো লাগে নারকেল নাড়ু, মানে ওই যে স্মেলটা না হয় যখন নাড়ু বানানোর সময়, ওই স্মেলটাই আলাদা, তাই না? তো দেখো আমি কিন্তু ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে নাড়ু পাকাতে বসে গিয়েছি, কারণ এগুলোকে নাড়ু পাকিয়ে রেখে দিই, দিয়ে মানে রোজ একটা একটা করে খাওয়া হবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের এখানের মধ্যে কার কার নারকেল নাড়ু পছন্দ আমায় কিন্তু জানিও। আর আমাদের উঠানে না প্রচুর গাছপালা হয়েছিল, মানে পুরো ঢাকা পড়ে গিয়েছিলো উঠানটা, একটুখানিও না রান্নার জায়গাটা বলো বা দোরেতে বলো একটু আলো পড়তো না। আর এটা আগামীকাল রাত্রিরে না এটা মানে এখানটা শ্যাওলা হয়ে গেছিলো বলে মানে ঘরের লোকেরাই মেজেছে এখানটাতে সিমেন্ট দিয়ে। আর ওই যে আমার হাজব্যান্ডই হচ্ছে ওই মানে গাছ ডালগুলো কেটে কেটে ছেঁটে ফেলে দিচ্ছে, কারণ এত ডালপালা হয়ে গিয়েছিলো না, মানে আলো বাতাস ঢোকে না। আর এখন দেখো কি সুন্দর দেখো লাগছে এখান থেকে, মানে যেই কয়েকটা গাছপালা কেটে দিয়েছে ওই দিকেরগুলোও কাটবে, ওই সাইডগুলো গিয়ে। আর ওই যে মানে ওদের ছাদেতে উঠে ওই ডালগুলোকে কেটে দিচ্ছে আম গাছের। এখন তো আর ফল হয় না, অতএব ডাল ছেঁটে ফেলে দেওয়াটাই ভালো। তবে দেখো চারিদিকে কি সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার লাগছে, দেখতেও কত সুন্দর লাগে, তাই না? আর মানে সব কিছু কেটে পরিষ্কার করে দিতে না গাছের ডালপালাগুলো, মানে কি সুন্দর চারিদিকটা উঠানটা আলো ভর্তি লাগছে। আর যেন মনে হচ্ছে কত সুন্দর, মানে একটা মানে কি বলবো, সকালটাই বলো আর দুপুরটাই বলো, খুব সুন্দর একটা দেখতে লাগছে। তো এদিকে তো দেখলে, আর এদিকে আমার বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে সেরম কিছু রান্নার আইটেম করিনি। আর আজকে দেখলাম রোদটা উঠেছে বলে আচারগুলো একটু উঠানে রোদ দিয়ে দিলাম। এটা হচ্ছে কাসুন্দি, আম তেল আর আম গুড়, ঠিক আছে? তো চলো কি কি রান্না করেছি সেটাই তোমাদের দেখিয়ে নিই। আজকে এই যে ভাত, ঢ্যাঁড়স আলু চিংড়ি, আর হচ্ছে এইদিকে হচ্ছে রুই মাছের হচ্ছে পেঁপে আলু ঝিঙে দিয়ে ঝোল, আর এটা হচ্ছে এই যে আমড়া চিংড়ি মাছ দিয়ে টক করেছি, আর এদিকে হচ্ছে রুই মাছের ঝাল। আজকে কিন্তু বেশি কিছু আইটেম করিনি, এইগুলোই আইটেম। তো চলো অনেক বেলাও হয়েছে, মেয়েকে ঝটপট করে খাইয়ে নিই। আর বৃষ্টির জন্য না, মানে এই যে বৃষ্টি বলতে জল জমার জন্য পাতাই কিনে আনা হয়েছে, মানে একটু বাসন মাজাটা একটু কম হবে, না হলে ওই জল পেরিয়ে পেরিয়ে বাসন মাজা না খুব মুশকিলের। আর আমার মেয়ে তো মানে পাতায় ভাত খেতেও এত ভালোবাসে বলার মতো না। এই দেখো পাতাতে ওকে দু মেয়েকে বেড়ে দিলাম, বড় মেয়েকে দিলাম, আর ছোটো মেয়েকে তো আমি খাইয়ে দেবো। আর হচ্ছে আমি আবার বড় মেয়েকে মানে পাতে তরকারি তুলে দিচ্ছি বলে না বলছে যে তুমি দিদিকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছ আর আমাকে দিচ্ছ না। আমি বলছি যে তুই তো ঝোল ভাত খাবি, দিদি তো ওই তরকারি দিয়ে খায়, তুই তো ঝোল ভাত খাস। আর এই যে ওর ঝোল, এই যে বলতে বলতে একটুখানি ঝোলটা পড়েই গেল। তো চলো মেয়েকে হচ্ছে ভাতটা খাইয়ে দিই মাখিয়ে, কারণ ওরও খিদে পেয়েছে, ওকে খাইয়ে দিয়ে তারপর হাজব্যান্ড এলে আমরা খাবো। এই যে বলছে একা খাবে বায়না ধরেছে, কিছুতেই খাওয়াতে দেবে না। আমি বলছি চলো আমি সুন্দর করে খাইয়ে দিচ্ছি। বলছে তাহলে ভিডিওটা করো আমার। আমি বললাম ঠিক আছে, ওই যে ভাত মাখছি এই ভিডিওটা করছি, তুমি দেখতে পাবে, ঠিক আছে? বলছে ঠিক তো? আমি বললাম হ্যাঁ। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে বিকেল হতেই হচ্ছে, এখন বাজে বিকেল 4:30। তো বেরিয়ে পড়েছি একটু বাগনানের দিকে। আর কিছু কেনাকাটা করতে করতেই সন্ধ্যের দিকে গড়িয়ে গেছে। তো এই যে আমাদের দেখেছো, এখানে হচ্ছে অনেক ফলের দোকান, এখানে স্টেশনের সামনেটাতেই। আর হাজব্যান্ড হচ্ছে একটা দোকানে গেছে, সেই কারণে আমরা একটু দাঁড়িয়ে রয়েছি। আর দাঁড়িয়ে আছি, মেয়ে তো দুষ্টুমি করে যাচ্ছে, বলছি দেখ সামনে রেল লাইন, ট্রেন যাচ্ছে, ওদিকের ওর কোনো এ নেই, এত বদমাইশি করছে, মানে ও মেন কথা দাঁড়িয়ে থাকবে না, ঠিক আছে, যেতে হবে। আমি বলছি দাঁড়া ওয়েট কর, ওই দেখ ট্রেন যাচ্ছে, দেখবেই না, ঠিক আছে, এত বদমাইশ। আর এখানে না অনেক বাজার দোকান এখানটাতে বসে, এই কি আমাদের বাড়ির পাশাপাশি, মানে কিছুটা গিয়েই হচ্ছে অনেক বাজার বলো, সব কিছুই সামনাসামনি, যাবতীয় যা কিছুই বলো। আর এই যে একটুখানি সবজি বাজার করছি, করে নিয়ে যাই সবজি বাজার, অল্প অল্প করেই সবজি বাজার করি, মাসের শেষ তো সেই কারণে অল্পই সবজি বাজার হয়। মাসের প্রথমটা একটুখানি বেশি বাজার হয়, তারপর শেষের দিকটা অল্প করেই হয়। আর আমরা সত্যি কথা বলতে আমি অল্প কিছুতে স্বামীর অল্প ইনকামেতেই আমি খুশি থাকতে ভালোবাসি। এই খুশিটাই বা কজনের কপালে থাকে বলো? এই খুশিটা আবার অনেকে দেখে জ্বলে, ঠিক আছে, যে কীভাবে একে এর লাইফ নষ্ট করা যায়, কীভাবে এর সংসার ভাঙা যায়। অনেকেই আছে, ঘরের লোকই কত রয়েছে, কিন্তু আমি কি মনে করি বলতো, হাজার তুই যত কিছু করে নে, আমার মাথার উপর ভগবান আছে, আমার স্বামী, এই ইনকামেতেই আমি খুশিভাবে থাকবো আর সুন্দরভাবে সংসার করব। আর মানুষের জ্বলার ক্ষমতা তারা জ্বলবেই। আর একটা কী জিনিস বলো তো, অন্যের সুখ দেখে হিংসা করা একদমই ঠিক নয়। কিন্তু কিছু মানুষ আছে কি বলতো, অন্যের সুখ দেখে হিংসা করতে যায়, হিংসা করতে গিয়ে নিজেই কিন্তু গাড্ডায় পড়ে যায়। এটাই হলো কথা। তো চলো গল্প করতে করতে ওদিকে কিন্তু ঘুগনিও খেয়ে নিয়ে বাড়ি চলে এসে কিন্তু অলরেডি আটা মেখে তো রুটি বেলে হচ্ছে রুটি কটা করে নিই, করে নিয়ে আবার রান্নার বাসন কয়েকটা পড়েছে, ওগুলো ধুয়ে নিয়ে মেয়েকে পড়াতে বসবো। কারণ হচ্ছে সামনেই এক্সাম, আমি গাফিলতি দিতে চাই না, তাই একটু একটু করে সময় দিই। সব কিছুই তো মানে কি বলবো করতে হবে, আবার টাইমে এডিটিং করে ভিডিওটাও তো পোস্ট করতে হবে, তাই না? তো সেই কারণে হচ্ছে মেয়েকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপর এডিটিং করব। এডিটিং করতে তো জানো তোমরা যারা ভ্লগ পোস্ট করো, এডিটিং করতে বা ট্র্যাক দিতে কত সময় লাগে, ঠিক আছে? আর আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আমার হয়তো সরল মন নিয়ে বলে ফেলি, অনেকের হয়তো অনেক খারাপ লাগতেই পারে, কিন্তু আমি উচিত কথাই বলি, ঠিক আছে? কারোর পিছনে বলি না, সামনে বলতে ভালোবাসি। কয়েক মানুষ আছে যারা পিছনেতে বলে, যদি তাদের সৎ সাহস নেই, যদি সাহস থাকে আমি এটাই বলবো সামনে এসে বলুক।
আর আমি হচ্ছে অন্যের জিনিস নিয়ে মানে কাড়াকাড়িও করতে যাই না, আর অন্যের জিনিসে হিংসাও করতে যাই না। কিন্তু আমার যা আছে, আমি যেটুকুতে খুশি, সেটা নিয়েই কিন্তু মানুষ হিংসা করে। আর তারা কিন্তু যতবারই হিংসা করেছে আমি এটা দেখেছি, তারা কিন্তু নিজেরাতেই মানে কী বলবো বিপদে পড়েছে। তাই আমি বলবো যে সৎ পথে চলে তাকে কোনো দিন হিংসা করো না, তাকে দোষারোপ করো না, ঠিক আছে? হিংসা করে কী লাভ? চেষ্টা করো, ঠিক হবে। মনকে পরিষ্কার রাখো, তাই হিংসা করো না। আর আমার ছোট্ট ঘরেতেই আমার স্বামীর এই ইনকামেতেই আমি অনেক খুশি। আর কী বলো তো, হিংসা কী করে কোনটা জিনিসে বলো তো? মানুষের সুখ দেখে। তাই সুখ থেকে হিংসা করতে নয়, সুখকে নিয়ে আসতে হয়, নিজেকে আগে ঠিক রাখতে হয়, তবে তো সুখ আসবে। নিজে যদি না আমি ঠিক থাকি, মন পরিষ্কার যদি না রাখলাম, তাহলে সুখটা আসবে কি করে? আর সংসারেতে কোনো দিন ওই চেঁচামেচি ঝগড়া অশান্তি করতে নেই, তাহলে তাতে কী হয় বলো তো? মা লক্ষ্মী কী বলবো আর তুষ্ট হয়ে যান, হয়ে কিন্তু উনি চলেই যান। তাই জন্যে বলবো সংসারকে ভালোবাসতে গেলে, সংসারকে আগলে রাখতে গেলে একটু মনকে পরিষ্কার করতে হয়। স্বামীর যে রোজগার, স্বামীর সেই রকমেতেই সন্তুষ্ট হতে হয়। যে সবসময় স্বামীকে ছোট করে কথা বলা কখনোই উচিত নয়। কিছু কিছু মানুষকে আমি দেখেছি তো, অনেক আমার নিজের চোখেতেই দেখা, যে মানুষকে মানে স্বামীকে, বিশেষ করে স্বামীকে ছোট করে কথা বলা, ঠিক আছে? আর আমি মনে করি আমার পেটে যতটুকু বিদ্যে আছে, আমি আশা করি আমার সন্তানদের মানুষের মতো মানুষ করতে পারবো। আর আমার মায়েরও তো বেশি বিদ্যে ছিল না, যে আমার মাও অনেক পাশ করা তাও নয়, কিন্তু আমার মাও কিন্তু ছেলে মেয়েদের ভালো শিক্ষা দিয়েছে, তাই আমিও চাই ওদেরকে ভালো শিক্ষা দিতে। তো চলো বন্ধুরা, গল্প করতে করতে তো সময় পেরিয়েই গেল। আর এই যে জামা কাপড় সব মেলা রয়েছে, এগুলো তো কালকে আবার শুকনো করব। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হবে।